Hello my lovely viewers, welcome back to my channel. আমি আছি Bangladeshi Blogger Payel আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আমি তো অনেক ভালো আছি। তো আজকে টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আপনাদের সাথে আমি আজকে কি শেয়ার করতে চাচ্ছি। আজকে আমি শেয়ার করব আমি কিভাবে আমার এই আলমারিটাকে গুছিয়ে রাখি। তো আমি একটা সিম্পল জিনিস শেয়ার করছি, কেননা প্রতিদিন তো রান্না বান্না আপনাদের সাথে আমি শেয়ার করি। তো আজকে যেহেতু আমার রান্না বান্না করা আছে, ভাবলাম যে আমি আলমারিটা যেহেতু গুছাচ্ছি তো আমি আমার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনাদের ভালো লাগার জন্যই কিন্তু আমরা যারা ইউটিউবিং করি তারা প্রতিদিন ব্লগ দেওয়ার চেষ্টা করি আপনাদের বিনোদনের জন্য। যাই হোক, আমি আজকে কিভাবে আলমারিটা গুছালাম সেটাই আপনাদেরকে দেখাচ্ছি একটু। এই পার্টটা হলো আমার হাজব্যান্ডের, এখানে আমার হাজব্যান্ডের জিনিসগুলোই বেশিরভাগ রাখা হয়। তো সে যখন দেশের বাহিরে চলে যায় তো সেগুলো আমি বক্সে বক্সে করে আমি অন্য একটা আলমারিতে তুলে রেখে দিই। যেহেতু বাচ্চা আছে তো বাচ্চারা এগুলো ধরে নষ্ট করে ফেলতে পারে। তো ও চলে যাওয়ার পরে আমি আমার নিজের জিনিস, বাচ্চাদের জিনিস এখানে রেখে দিই, যেহেতু আমরাই এখন ইউজ করব, তো যেন বাচ্চারা তাদের জিনিসগুলো পেয়ে যায়, আমি চাইলে আমার জিনিসটা হাতের কাছে পেয়ে যাই। তো এ আবার আসার আগে, আমার হাজব্যান্ড আসার আগে তখন আবার ওর জিনিসগুলো নামিয়ে আমি এই জায়গায় গুছিয়ে রেখে দিই। আর এখন কিছু জিনিস ওর আছে আর বাকিগুলো আমার। তো ভিউয়ার্স, এই পার্টটা আমার, এই আলমারিটা হলো চার পার্টের। তো চার পার্টের মধ্যে এই একটা পার্টে ওর জিনিসগুলো আমি সবসময় গুছিয়ে রাখি। তো আমি এইভাবেই গুছিয়ে রেখেছি ভিউয়ার্স, দেখুন। তো এই পার্টে আমি রেখেছি কিছু পারফিউম, সানগ্লাস, তারপর আমার কিছু টুকিটাকি প্রয়োজনীয় জিনিস, গান শোনার বিট। তো আর নিচের এই জায়গাটায় রেখেছি কি আমার জায়নামাজটা আর কিছু বেডশিট, যেহেতু এই রুমের বেড, মানে এই রুমের বেডে আমরা থাকি, তো কিছু বেডশিট এখানে রেখে দিয়েছি। আর হলো নিচে প্রায় আটটা পার ইয়া আছে, আটটা ড্রয়ার আছে। তো আটটা ড্রয়ারের মধ্যে আমাদের প্রয়োজনীয় কাপড় চোপড়গুলো রাখা আছে। আর উপরের পার্টে আমি রেখেছি বাচ্চাদের কিছু খাবার যেগুলো এখনও খোলা হয়নি, একদম ইনটেক, তো সেগুলো আমি এখানে রেখে দিয়েছি। আর এদের কিছু খাবার দাবার, এই তো। আর আলমারির এই পাশে আমার আর আমার হাজব্যান্ডের ছবি, আর আরও একটা ছবি আছে, সেটা হলো রাইসা যখন খুব ছোট ছিল, তার ছোটোবেলায় আমরা সেন্ট মার্টিনে গিয়েছিলাম, তখনকার একটা ছবি। আর উপরে হলো আমার আর আমার হাজব্যান্ডের একটা ছবি। তো এভাবে আমি আমার আলমারিটাকে খুব সিম্পলভাবে সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এখন যেহেতু স্কুল খোলা, তো বাসায় সেরকমভাবে কাজ করতে পারি না, তো একটু সময় পেলেই চেষ্টা করি বাসাটাকে গুছিয়ে রাখার। আর বাসাটা গুছানো থাকলে মনটা যেন ভালো থাকে। আর এই পার্টটাতে আমি কি রেখেছি দেখাচ্ছি। এখানে রেখেছি আমি কিছু রাইসার ড্রেস আর আমার দু একটা শাড়ি। আমি যেহেতু খুব একটা শাড়ি পরি না, তো আমার শাড়িগুলো আমি কোথায় রেখেছি অন্য একটা ব্লগে দেখাবো। আমার শাড়িগুলো আমি এখন পর্যন্ত খুলেই নি, এখনও আমার সেই ট্রাঙে ভরাই আছে। আমি যেহেতু শাড়ি পরি না, তো সেজন্য আমি শাড়িগুলো এখনও নামাইনি। আর যখন আমার হাজব্যান্ড বাংলাদেশে থাকে তখন এই পার্টটাতে তার শার্টগুলো আমি হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখি। রাইসার কাপড় চোপড় এখন এখানে রেখে দিয়েছি। আর আমাদের আরও একটা আলমারিরা আছে ওই রুমে, তো ওই রুমে বেশিরভাগ রাইসার কাপড় চোপড়গুলো রাখা হয়। আর এখন যেহেতু ওর বাবা বাহিরে আছে, দেশের বাহিরে, তো এখন আমাদের কাপড়গুলোই হাতের কাছে রেখে দিয়েছি। আর রাইসাও যেহেতু এখন আমার বেডরুমেই শোয়, তো আমাদের এই রুমেই বেশিরভাগ কাপড় চোপড় জিনিসপত্রগুলো বাচ্চাদের সব কিছু এই রুমেই রাখা হয়েছে। আর আমার হাজব্যান্ড যখন আসে তখন বাচ্চাদের জিনিসপত্রগুলো আমি ওই রুমে দিয়ে দিই। যাই হোক, এই দুই পার্টটা আমি দেখালাম। এখন দেখাচ্ছি আমি <laughs> আরেকটা পার্ট খুলে। তো ওই পার্টটা আমি কিভাবে গুছাচ্ছি সেটা আমি দেখাচ্ছি ভিউয়ার্স। আর ভিউয়ার্স, আপনাদের সাথে আমি একটা কথা বলছি, সেটা হলো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে কিন্তু আমার দেওয়া সকল নতুন ভিডিওগুলো সবার আগে চলে যাবে আপনার কাছে। আর এখানে হলো আমরা যে এক বছরের মতো যে সাবান শ্যাম্পু লাগে, তো সেগুলো এখানে স্টোর করে রেখে দিয়েছি। আর শেষ হলে এখান থেকে নামিয়ে নিয়ে যাই আর কি। তো এভাবে আমি গুছিয়ে রেখেছি। আর প্রতিদিন আমি যে পার্টসগুলো ইউজ করি সেগুলো আমি এখানে রেখে দিয়েছি, যেন চাইলেই আমি হাতের কাছ থেকে নিতে পারি। তো এখানে আমার সব পার্টসগুলো আছে যেগুলো আমি নিত্যদিন ব্যবহার করি। এই তো। আর নিচের পার্টটাতে আমি কি রেখেছি সেগুলো একটু দেখাচ্ছি। তো উপরের পার্টটা দেখালাম, আর হলো এখন আমি নিচের পার্টটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি রেখেছি আমার কিছু টুকিটাকি সাজগুজুর জিনিস, চুলের ব্যান্ড, ক্লিপ, তারপর আমার যে জুয়েলারি, তা বিউটি বক্স, এগুলো আর কি। আর পেছনে কিছু ব্রাশ আছে যেগুলো আমার হাজব্যান্ড দেশের বাইরে থেকে নিয়ে আসে। আসলে আসার সময় ও আমাদের মানে যা লাগে তা সব ওখান থেকে মোটামুটি নিয়ে আসে, যেহেতু নিয়ে আসার ব্যবস্থা আছে, তো সে এগুলো দেশের বাইরে থেকে সবসময় নিয়ে আসে।
আর নিচের যে ড্রগুলো আছে সেগুলোতেও কিন্তু আমাদের কাপড় চোপড় আছে, তো সেগুলো আর দেখাচ্ছি না। সেগুলো আমরা যে নিত্যদিন কাপড় চোপড় পরি সেই কাপড় চোপড়গুলো সেই ড্রগুলোতে আছে। আর এই পাশটাতে আমি রেখেছি আমাদের যে মশারি, তারপর যে বালিশগুলো এক্সট্রা থাকে সেগুলো, ল্যাপ, এগুলো আমাদের প্রতিদিনের ব্যবহৃত জিনিসগুলো, যেহেতু এই বেডরুমে আমরা থাকি আর এগুলো আমাদের প্রতিদিন কাজে লাগে, প্রতিদিন রাতে এগুলো নামাতে হয়। তো এই যে উপরে মশারিটা, দুই পাশে কাঁথা আর নিচে ল্যাপগুলো। যাই হোক, তো এভাবে আমি আমার আলমিরাটা গুছিয়ে রেখেছি। তো ভিউয়ার্স, আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটি কেমন ছিল। এই আলমারিটা বানানো হয়েছে প্রায় দশ এগারো বছর হয়ে যাবে। তো আলমারিটা আসলে আমাদের বাসায় বানানো হয়েছে। আমার হাজব্যান্ড মিস্ত্রি ডেকে বাসায় তার নিজের চয়েস মতো এই আলমারিটা বানিয়েছিল। আমার হাজব্যান্ড সে নিজে থেকেই এই আলমারিটার ইয়াটা বলছিল আর কি, যে এটা এভাবে তৈরি করবেন। তো আমার হাজব্যান্ডের পছন্দে এই আলমারিটা বানানো হয়েছিল। এটা বানানো হয়েছে প্রায় দশ বছর এগারো বছরের মতো হয়ে যাবে। তো আমার কাছে খুবই ভালো লেগেছিল তখন, এখনও খুব ভালো লাগে। আর এটা যেহেতু সেগুন কাঠের, তো এটা অনেক ভালো টেকসই হয়েছে, এখনও খুব সুন্দর নতুনের মতোই। তো সেগুন কাঠের জিনিসগুলো আসলে খুব ভালো পড়ে, আর এটার কাঠগুলোও খুব ভালো পড়েছে। তো আমরা এখনও সেই দশ বছর যাবৎ মানে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারতেছি, কোনো প্রবলেম হচ্ছে না।
আর এত বেশি ডিজাইন দেওয়া হয়নি, নর্মাল দেওয়া হয়েছে ডিজাইনটা, যেন এটাতে ধুলাবালি পড়ে আটকে না থাকে। এটার ডিজাইনটা মানে একদম সিম্পল, যেন মুছলে ধুলাবালিগুলো খুব সহজে পরিষ্কার করে ফেলা যায়। আসলে কাঠের উপর বেশি নকশা ডিজাইন করলে ওগুলো পরিষ্কার করতে কিন্তু অনেক ঝামেলা হয়। তো সেজন্য আমার হাজব্যান্ডের পছন্দে এই আলমারিটা বানানো হয়েছিল। আমাদের বাসায় মিস্ত্রি এনে বাসার ভিতরেই কিন্তু এটার আলমারিটা বানানোর কাজগুলো সম্পূর্ণ করা হয়েছিল। তো ভিউয়ার্স, আজকের ব্লগটি আর বেশি বড় করব না। যদি আজকের ব্লগটি ভালো লেগে থাকে তাহলেই আমার ভালো লাগবে। তো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।